দয়া করে আপনারা যে কয়েকজন বাবা ভাই এসেছেন, আপনারা প্রত্যেকেই একটা সিদ্ধান্ত নেন নিজের এবং স্ত্রী সন্তান পরিবারের জন্য। এবারের রমজানকে টার্গেট করে সিদ্ধান্ত নেন যে এবারের রমজান হোক আমার এবং আমার পরিবারের পরিবর্তনের রমজান। বলেন ইনশাআল্লাহ। রমজান পরিবর্তনের, রমজান বদলে দেওয়ার, নিজেকে সাজাইবার মাস রমজান, আখেরাত সাজাইবার মাস রমজান, নিজের জান্নাতের পুঁজি সংগ্রহের মাস রমজান, জাহান্নাম থেকে বাঁচবার মাস রমজান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি নিজ হাতে রমজান সাজাইছি, আমি নিজ হাতে। এই প্যান্ডেল যেমন আপনারা সাজাইছেন, রব্বে করিম বলে, বান্দা রমজান আমি সাজাইছি, আমি সাজিয়েছি রমজান। আল্লাহ বলে, আমি কেমনে সাজাইছি কদ্দুর বান্দা একটু শুনো পুরাটা মাসকে। প্রথমত আমি আল্লাহ আমার আগের যেই ইবাদতগুলো ছিল 11 মাসের, এগুলো যেমনে আছে এগুলো তো আছেই, নতুন আরো কতগুলো ইবাদত দিয়ে আমি রমজান সাজাইছি। নতুন করে আমি রমজান উপলক্ষে পুরা এক মাসের জন্য রোজার ইবাদত দিলাম, এটা ইবাদত। নতুন করে আমি আল্লাহ ইফতারের কথা বললাম, এটাও ইবাদত। সাহারি, এটাও ইবাদত, ওই যে রাত্রিবেলার খাবার। 20 রাকাত তারাবি, এটাও ইবাদত। শেষ দশকের এতেকাফ, এটাও ইবাদত। শেষ দশকের বেজর রাত্রিতে 21, 23, 25, 27, 29 এই সময়ের শবে কদরের তালাশ, এটাও ইবাদত। 6টা মোটা দাগে নতুন ইবাদত আল্লাহ তাআলা রমজান উপলক্ষে বৃদ্ধি করেছেন। কয়টা? 6টা। আরো আছে বাকি মোটা দাগের বড় দাগের 6টা। 1, রোজা পুরো এক মাস। 2, ইফতার। 3, সাহারি। 4, 20 রাকাত তারাবি। 5, শেষ 10 দিনের আল্লাহর ঘরের এতেকাফ। 6, শেষ দশকের বেজর রাত্রিগুলোতে শবে কদরের তালাশ। এবার আল্লাহ তাআলা বলেন, যদি বলো বান্দা আমলে না বাড়াইয়া দিলাম, নেকি কি করলাম, নেকি বাড়াইলাম নি? আল্লাহ বলে, হয় এইটার ব্যবস্থাও করছি। রমজান উপলক্ষে আমার রসুলের মাধ্যমে শুনাইছি তুমগরে, একটা নফলকে আমি আল্লাহ পূর্ণ একটা ফরজ ইবাদতের সমান বানায় দিলাম। একটা ফরজকে 70টা ফরজের সমপরিমাণ নেকি দান করলাম। রমজানের প্রথম 10 দিন আমি আল্লাহ রহমত দিলাম, মাঝের 10 দিন মাগফিরাত দিলাম, শেষ দশক জাহান্নাম থেকে মুক্তি দিলাম। বাহিরটা কেমনে সাজাইলাম? আল্লাহ বলে, বাহিরটা রমজান উপলক্ষে জান্নাতের দুয়ার সব খুলে দিলাম, জাহান্নামের দরজা সব বন্ধ করে দিলাম, শয়তান এবং দুষ্ট জিনগুলোকে শেকলে বন্দি করে দিলাম, সব দিক গোলাইয়া জাহান্নামের দরজা বন্ধ, শয়তানকেও শেকলে বন্দি, দরজা খোলা কেবল একটাই, সেটা হলো জান্নাতের দরজাগুলো খোলা। অতএব আমার বান্দা, আমি আল্লাহ অগণিত নেকি দিয়ে জাহান্নাম থেকে মুক্তি দেব। অতএব পুরা রমজান বাংলার না, সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার রমজান পালন করবা, হুকুম পালন করবা, গুনাহ ছেড়ে দিবা, আর আমার বন্দেগীতে লেগে যাবা। আল্লাহ বলে, প্রতিদিন প্রতি রাতে আমি শুধু তোমা ঘরে একটা দরজা দিয়েই ঢুকাবো। প্রত্যেক পুরাটা মাস সেই একটাই দরজা, যেটা দিয়ে তোমরা শুধু ঢুকবা এই মাসটা, সেটা শুধুই জান্নাত, শুধুই জান্নাত, শুধুই জান্নাত, শুধুই জান্নাত, শুধুই জান্নাত। আর কোনো দরজা খোলাই তো নাই। জাহান্নামে যাইবা কিত্তা? জাহান্নামের দরজা তো বন্ধই করে রাখছে। শয়তানে তোমার ক্ষতি করবে কেমনে? শয়তানকে তো শিকলে বন্দি করে রাখছে। অতএব তুমি যদি এরপরও কদর না করো বান্দা, আমি কি করতে পারি? ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলে, বান্দা, আমার কোরআনে আমি প্রতিটা কথা এতটা স্পষ্ট করে বারংবার করে আমি আল্লাহ বললাম, ফাবিআইয়ি হাদিস, এরপরে আর কোন কথা বলতাম, এরপরে আর কিভাবে বলতাম, এরপরে আর কতটা স্পষ্ট করে
বেইজ্জত করে, মানুষের কাছেও বেইজ্জত করে। হায় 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 হায়। প্রত্যেকটার ব্যাখ্যা করতে গেলে একটা ব্যাখ্যা 1 ঘন্টা লাগবে। আল মাসি মুজলিবাতুল লিযাম্মে, গুনাহ তোমার বদনাম ছড়ায়, গুনাহ করলে তোমার বদনাম হবে, গুনাহ করলে তোমার বদনাম হবে। আল মাসিয়াতু তুহরিমুল আকলা আল ফাহমা ওয়াত তাদাব্বুরা, গুনাহ মানুষকে দিমাগের বুঝ ব্যবস্থা থেকে দূরে সরায় দেয়। আল মাসি তুজিবুল কাতিআতা বাইনাল আবদি ওয়ার রব্বে, গুনাহ মানুষকে আল্লাহর বান্দা থেকে বিচ্ছিন্ন করে দেয়, রব আর তার বান্দা আর তার রব থেকে গুনাহ মানুষকে বিচ্ছিন্ন করে দেয়, গুনাহ মানুষকে নিচু বানায় দেয়, গুনাহ মানুষকে হীন বানায় দেয়, গুনাহ মানুষের শত্রু বাড়ায় দেয়, গুনাহ কথা কয় না, গুনাহ মানুষকে এলেম থেকে বঞ্চিত করে দেয়। ও বাবা ছাত্ররা, তোমাদের পায়ে ধরে বলি, গুনাহ মানুষকে এলেম থেকে বঞ্চিত করে দেয়। গুনাহ আল ইলমু নূরুন ওয়াল মাসিয়াতু যুলমাতুন, গুনাহ মানুষকে এলেম থেকে বঞ্চিত করে, গুনাহ মানুষকে তাকওয়া থেকে বঞ্চিত করে, গুনাহ মানুষকে আল্লাহ তাআলার হায়বত থেকে বঞ্চিত করে, গুনাহ মানুষকে আল্লাহর দরবার থেকে বঞ্চিত করে, গুনাহ মানুষের চেহারাকে মলিন করে দেয়। গুনাহ মানুষকে কি কি করে? গুনাহ মানুষকে সাওয়াদান লিল ওয়াজহে, চেহারাটাকে কালো করে দেয়, ওয়া যুলমাতান লিল কলবে, দিলটাকে অন্ধকারাচ্ছন্ন করে দেয়, ওয়াদিকান ফিল মাআশে, জীবনকে তং করে দেয়, জীবনকে তং করে দেয়। আর কি করে? ওয়াদুফান ফিল বাদানে, শরীরটাকে দুর্বল করে দেয়। আর কি করে? ওয়াবুগযাতান ফি কুলুবিল খালকে, মানুষের কলিজায় কলিজায় তোমার জন্য ঘৃণা সৃষ্টি করে দেয়। আর কতগুলো বললে বুঝবা।
আল্লাহ।
বাইতুল্লাহিল হারাম, মসজিদে হারামের লাইব্রেরিতে বসা আমি এই পড়াগুলো পড়ছি, আলহামদুলিল্লাহ।
গুনাহ মানুষকে কি করে? রিজিক থেকে বঞ্চিত করে দেয়। গুনাহ মানুষকে কি করে? ইজ্জত থেকে বঞ্চিত করে দেয়। গুনাহ মানুষকে কি করে? তাকওয়া থেকে বঞ্চিত করে দেয়। গুনাহ মানুষকে কি করে? ইলম থেকে বঞ্চিত করে দেয়। গুনাহ মানুষকে কি করে? মানুষের ভালোবাসা থেকে বঞ্চিত করে দেয়। গুনাহ মানুষকে কি করে? আব্বার ভালোবাসা থেকে পর্যন্ত বঞ্চিত করে। গুনাহ মানুষকে মার ভালোবাসা থেকে বঞ্চিত করে। গুনাহ মানুষকে আত্মীয় স্বজনের ভালোবাসা থেকে বঞ্চিত করে। এমনকি গুনাহ মানুষকে স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত করে, এই স্বামীকে তার স্ত্রীর ভালোবাসা থেকে বঞ্চিত করে, সন্তানকে আব্বা আম্মার ভালোবাসা থেকে বঞ্চিত করে। ঠিক না ঠিক? যদি এগুলো সত্য হয় তাহলে গুনাহ আর কে কটা করলে কলজা ভরবে? আর কয়টা গুনাহ করলে এলেম আসবে? আর কয়টা গুনাহ?
একদম
ওস্তাদরা কি পরিমাণ চেষ্টা করে আমাদের পেছনে। 12,000 টাকা বেতন, ডিউটি করে 16 ঘন্টা। আর প্রফেসরে জিজ্ঞেস করো, বেতন হলো 60,000, ডিউটি করে মাসে 6 ঘন্টা। বাস্তব না বাস্তব? আর আমরা ডেলি ডিউটি করি কয় ঘন্টা? আর কি 16 ঘন্টা যে রাখার সময় মোহতামিম বলে দেয় 24 ঘন্টা ডিউটি।
ঠিক।
কথা ঠিক না ঠিক? ডিউটি 24 ঘন্টা, আর কিছু হবে না। লেকিন এরপরও কেন তৈরি হচ্ছে না ছাত্র? কারণ কি? গুনাহ। কারণ কি? আবার বলে না, কারণ কি? তাহলে গুনাহমুক্ত জিন্দিগির আজম করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি তো আমার পঠিত আয়াত থেকে অনেক দূরে চলে গেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।